আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদাউ ওয়া মুসাল্লিউ ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দিনী ভাই এবং বোনেরা, ইবাদতে ভরা বসন্ত জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ আমল একজন ইমানদারের জন্য অতীব জরুরি এবং একজন ইমানদারের জন্য এটা ইবাদতের দ্বিতীয় বৃহত্তম ইবাদতের ভরা বসন্ত, ইবাদতের মৌসুম। সামষ্টিক ইবাদতের সমাহার এই জিলহজের প্রথম দশকের ভিতরে আছে। এর মাঝে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হচ্ছে উদহিয়া বা কোরবানি নামে আমরা আল্লাহ তাআলার জন্য আল্লাহ সন্তুষ্টি লাভের আশা আমরা নিজেদের অর্থের কেনা সামর্থ্যের মাঝে আমরা যে পশু আল্লাহ তাআলার জন্য আমরা জবাই করি, এটা গুরুত্বপূর্ণ ইবাদত। আজকে আমরা জানব কোরবানি বা উদহিয়া কোন সমস্ত মানুষের উপরে ওয়াজিব, বাধ্যতামূলক। প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে জিলহজের দশ তারিখ ফজর থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মাঝে প্রয়োজনের অতিরিক্ত হাওয়া হাওয়ায় যে আসলিয়া বাদ দিয়ে অত্যাবশ্যকীয় প্রয়োজন চায় এগুলা বাদ দিয়ে অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব হয়। নেশাবের ক্ষেত্রে টাকা পয়সা, স্বর্ণরূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজন আসে না এমন জমিন, প্রয়োজন অতিরিক্ত বাড়ি যেগুলো ভাড়া দেওয়া হয়, ব্যবসায়িক পণ্য অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন ভরি। টাকা পয়সা অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো এর মূল্য সাড়ে বান্ন তোলার উপর মূল্যের সমপরিমাণ হওয়া। অর্থাৎ কোনো একজন মানুষের কাছে প্রয়োজন অতিরিক্ত সাড়ে বান্ন ভরি রূপ্য সমপরিমাণ মূল্য অথবা রূপ্য অথবা জমানো টাকা, ব্যবসায়িক পণ্য, আদার্স মিলিয়ে যদি তার কাছে এই তিন দিনে অতিরিক্ত টাকা থাকে, ফেতরা যে পরিমাণ টাকা থাকলে ওয়াজিব হয় ওই পরিমাণ টাকা যদি তিন দিন তার কাছে থাকে, তবে ওই মানুষের উপরে কোরবানি করা বাধ্যতামূলক ওয়াজিব। এক্ষেত্রে যদি সে কোরবানি আদায় না করে সে কবিরা গুনাহগার হবে। ফতোয়া তাতারখানিয়ার সতেরো নম্বর খণ্ডের চারশত পাঁচ নম্বর পৃষ্ঠাতে ফতোয়া আছে। আল মুহিতুল বুরহানির অষ্টম খণ্ডের চারশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠাতে ফতোয়াটি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝে আমাদের তৌফিক দান করুন। যাদের উপরে কোরবানি ওয়াজিব আল্লাহ কোরবানি করার মতো আল্লাহ আমাদের তৌফিক দান করুন।